অ্যাক্সিডেন্ট হইলাম, 9টা বছর কেটে গেল, চোখের পলকে সময়টুকু কেটে গেছে। আমার মনে হয় যে ওই দিন আমি অ্যাক্সিডেন্ট হয়েছি, অথচ 9টা বছর আমার জীবন থেকে পার হয়ে গেছে। দুটি হাত ছাড়া মানুষ হয়ে 9টা বছর কাটিয়ে দিলাম আমি। ওই সময়ও চলতাম, বন্ধুদের সাথে আড্ডা দিতাম, ঘুরতাম, খাওয়া দাওয়া ইত্যাদি। ওই সময় আমি রাজমিস্ত্রি কাজ করতাম, এখন দোকান চালাই। দুইটা জীবনের মধ্যে কোনো কিছু মাঝে মাঝে আমি ভাবি যে দুটি হাত থাকতে কিরকম আর এখন কিরকম জীবন কাটতেছে আমার। আমি আগে অনেক স্বপ্ন দেখতাম, কাজ করতাম, বন্ধুদের সাথে এসে এখানে সেখানে যাইতাম, সবসময় মুখে হাসি থাকতো, চোখে স্বপ্ন থাকতো, মনে অনেক আশা থাকতো। এখন ঘুমাই আর স্বপ্ন দেখি না। এখন মনে কোনো আশা নেই, চোখে কোনো স্বপ্ন নেই। দুটা জীবনের মধ্যে অনেক অনেক পার্থক্য। এখন আমি দুটি হাত ছাড়া মানুষ, এখন চলি খুব নম্র ভদ্র, নিজেকে খুব ছোট ভাবি, নিজে অনেক ছোট হয়ে চলি। আগে এরকম ছিল না, আগে মনে অনেক সাহস ছিল, চোখে অনেক স্বপ্ন ছিল, মুখে অনেক হাসি ছিল। আর এখন ওই জিনিসটি আমার জীবনে নাই। চোখে স্বপ্ন নেই, মুখে হাসি নেই, মনে কোনো আশা নেই। এখন চলতেছি, ফিরতেছি, খাওয়া দাওয়া করতেছি, বন্ধুদের সাথে আড্ডা দিতেছি, জীবন একই, কিন্তু শুধু পার্থক্য একটাই, এখন আমার দুটি হাত নেই। তবে আমি বিশ্বাস করি আল্লাহ যা করে তা মানুষের ভালোর জন্য করে, ওই আল্লাহ যা করে তা বন্দার মঙ্গলের জন্য করে। জীবন যিনি দিয়েছেন তিনি কিছু না কিছু ভেবে রেখেছেন। আমি বিশ্বাস করি যে ইনশাল্লাহ আমারও ভালো কিছু হবে। আমি সেটা বিশ্বাস করি যে ইনশাল্লাহ আমারও একদিন ভালো কিছু হবে, যদি আল্লাহ সহায় থাকে।